পুরা ঘর ফুরাইয়া সার্টিফিকেট দি করবি কি তুই? ও কোরআনের পৃষ্ঠ শুদ্ধ করে পরিণত নিলে বেটা। এড়ে গিয়ে দে বুয়া কুপরামর্শ দিদি ঠেসরে ঠেসরে ইয়ে রে কন্যা তো মারম করে দিদি। আর সমাজের মানুষ, এই সমাজের মানুষ, এই এলাকার মানুষ, এই দেশের মানুষ ওয়াবি অর্ধে না ই ফললে চল যাবি নে, সার্টিফিকেট পাবি নে, তোর সার্টিফিকেট লইলে তুই ঘরের মধ্যে ঘুমরো, আল্লাহর কোরআন না খাবিলে কোনো আপত্তি নেই। খেঙ্গর দিন 8টা বাজে হুয়া মাদ্রাসাত গিয়ে আজান দিয়ে নেলি রাগিয়ে গরত বই মেরকি মিকে মালা পাঞ্জাবি আর মিকে মালা ফ্যানি বা ফিদি অত ব্যাট লই নইলে বল লই নেলি গিয়ে মোর তো তাইরা আবার ঢুকে ইয়ার পরে মোবাইল লই নেলি গিয়ে রাতের 12টা বাজাইছে, 8টা বাজে আবার মাদ্রাসাত গিয়ে সদিনটা হবে কোরআন নিবে। পুরা ঘর ফুরাইয়া সার্টিফিকেট দি করবি কি তুই? ও কোরআনের পৃষ্ঠ শুদ্ধ করে পরিণত নিলে বেটা। আফসোস লাগে, শুকর আদায় করি বলছি। আর এত ব্যস্ততার পরেও আলহামদুলিল্লাহ, এত ব্যস্ততার পরেও রাত 3টা বাজেও যদি মাদ্রাসাত গেলি, ফজরের নামাজ পড়ি ছোট ছোট ফল কোরআন শরীফ শুনি এর তো নাস্তা করে ঘুমবে। মাদ্রাসার 2000 মাদ্রাসার মসজিদ শুনতে উড়িয়ে রে সমস্ত হাফেজ হলরে দেড় ভাড়া দুই ভাড়া আগে রাত দিব। ফজরের নামাজ পড়ি বেগুন নতুন ফন্না শিখিস, ফন্নাই একজনের কিনা একজনের দাঁড়াইব, কোরআন যেন নহাই, কোরআন যেন ফরাই না যাবে। এড়ে গিয়ে দে বুয়া কুপরামর্শ দিদি ঠেসরে ঠেসরে ইয়ে রে কন্যা তো মারম করে দিদি। আর সমাজের মানুষ, এই সমাজের মানুষ, এই এলাকার মানুষ, এই দেশের মানুষ ওয়াবি অর্ধে না ই ফললে চল যাবি নে, সার্টিফিকেট পাবি নে, তোর সার্টিফিকেট লইলে তুই ঘরের মধ্যে ঘুমরো, আল্লাহর কোরআন না খাবিলে কোনো আপত্তি নেই। গরিবি কি মাহরুম করে দিয়ে অনেক ফুয়ার আইলে ইতে বুড়া হুয়া কি বুঝিব, ইতে কুবারে দিয়ে রাগি তো ঘরে গিয়ে 8টা বাজে যায়, 1টা বাজে আয় যাবি, পুরো দিনটি খেলা হয়। সমাজ বাদ দিতে রেজাল্ট তো হওয়ার কেন দতের মধ্যে ওটা কয়টা পারগ্য শর্ট কি মুখস্থ করছে না তা হইনি পারে। আর এক বছর বাদে সাহায্যের ঘুরতে পারে সেটা শুধু ফুয়াইবে হাইবে তো না। জুনে টিটকারি মেরে গিয়ে সার্টিফিকেট সারা কা ভাবনা করার হই উন হাবি দিবে খেয়াল রাখ। কি করিবে তো সার্টিফিকেট দি গুসার একটা জরিয়ে না ফিউনো সরিয়ন না। আল্লাহ যদি কোরআনের উসিলায় আল্লাহ যদি গাদারে শুয়োরের হাবাই তেললে বেড়া কোরআন ফরকি এবার ওইছে মারি ফেলাইবে তো না, তো সার্টিফিকেট নির্ভর হওয়া পড়তো। পরিবেশ তো নষ্ট করে দিও।
গম মারি মারি গম মারি মারি মাইফা মুরত। আল্লাহ কি হতে এল্লা যারা কোরআন ফরিয়ে ভুলি গিয়ে গই আখিরাতের এক নম্বর শাস্তি হইয়ে দে ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন অন্ধ বানাইয়ে তুললাম দে। তখন ইবে আল্লাহর হইব রব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, ও আল্লাহর অন্ধ বানাইকে তুলিলা, আয় তো দুনিয়ার মধ্যে চোখে দেইতাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। সমাজত হাজারো সন্তান আছিল, হাজারো মানুষ আছিল, তুই বন্দারে আয় সিনার ভিতর আর কোরআন না দিলাম, তুই সার্টিফিকেটের লুবত করিয়ে রে, তুই আসল এলম ন করিয়ে রে, সার্টিফিকেটের লুবত করিয়ে রে আর কোরআনের ভুলি গেলি গই দে, এতাল্লাই আয় তারে ভুলি গেই গই দে। কোরআনের আয়াতিয়া তুই মনে করি কিন্তু কোরআন ফরানোর ফরো তারপরেও যদি একখান সার্টিফিকেট ন তাহলে খাইম কেন? তুই আর প্রতি দূর বিশ্বাস ন আসিল দে, সার্টিফিকেট হুরু গেল গেলে তোর তকওয়া, তোর বিশ্বাস, তোর ভরসা সার্টিফিকেট হুরু গিয়ে দে, এটা না তোর ভুলে গিয়ে আখেরাতের এক নম্বর শাস্তি। দুই নম্বর আখেরাতের শাস্তি, যারা কোরআন ভরি ভুলি যাইব ইতারার বিয়ে করে আল্লাহ নবী নিজে মামলা দায়ের করিব। আল্লাহ নবী কিয়ামতের মাঠত হইবে দে, وقال الرسول يا ربي إن قوم اتخذوا هذا القرآن مهجورا। রসুল মামলা দিবে তো মামলায় পার আসামি বানাবে। তিন নম্বর কিয়ামতের ময়দানের শাস্তি, যারা কোরআন ফরিয়ে রে কোরআন অবহেলা করিয়ে, কোরআন অতব্য ন করে অথবা ফরিয়ে ভুলি গিয়ে আমল ন করে, ইতারার বিয়ে করে কোরআনে ইতারার বিরুদ্ধে আল্লাহ সাক্ষী দিব। হাদিস শরীফে আছে দে, قال رسول الله صلى الله عليه وسلم আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন এবার তোমার পক্ষে সাক্ষী দিব অথবা বিপক্ষে সাক্ষী দিব। যদি কোরআন ফরগিও দেয়, আমল করিও দেয়, পক্ষে সাক্ষী দিব। কোরআন ন কর, আমল ন কর, কোরআন ফরির আবার ভুলিও গিয়ে গই বিপক্ষে সাক্ষী দিব। চার নম্বর, যারা কোরআন ফিস দিব, কোরআন লইরা অবহেলা করিব, ইতার আর চার নম্বরত আল্লাহ শাস্তি দিব দে, ইতার আর কিয়ামতের ময়দানের মধ্যে বিরাট পূজা বহন করা, বাড়ি পূজা বহন করা করবি। ওমান আ'রাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতি উযরা। চার নম্বর। পাঁচ নম্বর, যারা নাকি কোরআন ফিস দিব, কোরআন অনুযায়ী আমল না করিব, ইতার আল্লাহ কিয়ামতের ময়দানের মধ্যে শক্ত আযাব দিব। ওমান ইউরিদ আন যিকরি রাব্বিহি ইয়াসলুকহু আযাবান সাআদা। এই কোরআনের আয়াত এবং হাদিস উনার সামনে রাখিলে যারা নাকি কোরআন ন পড়ে অথবা ফরিয়ে ভুলি গিয়ে অবহেলা করি গিয়ে তারা আল্লাহ আষ্ট প্রকারের শাস্তি দিব। তিন প্রকারের শাস্তি দিব তো দুনিয়ায়। এক নম্বরের মধ্যে ইতারা রিজিকের বরকত তুলে নিয়ে যাব, ইতারা কোন প্রকারের আয় রোজগারের মধ্যে বরকত হইতে নয়। দুই নম্বরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা কোরআন ফরিয়ে ভুলি গিয়ে অথবা কোরআন ফরিয়ে ভুলি গিয়ে অথবা অবহেলা করে গিয়ে ন পড়ে আমল ন করে, আল্লাহ ইতারা দুই নম্বরের মধ্যে শাস্তি দিব দে। ইতার আর কয়েন শতান মুসল্লত করে দিব, শতান ইবা ইতার আর হইব দে কি ওটা তুই ফন্না হম বই না, তুই আব্দুল কিছু না, তুই অবস্থা নয় নে ফল্লা খন পারিব কি হইয়ে এন হো হইরে ইতার রায় দিবে তো গুমরাহিত, ইতে মনে করিব তাই বড় করব আছে। তিন নম্বর জিয়ত যে নিয়ত তো শরম ভাবিব নইলে বেজ্জত হইব। এই তিনটা নই তো দুনিয়ার শাস্তি। আল্লাহ রাব ব্যাগুনের এই তিন শাস্তির তুমি হেফাজত করো, আমিন। পাঁচ নম্বর পাঁচটা নই আখরাতের শাস্তি। এক নম্বর এই দে কিয়ামতের ময়দানত তুলিব তো অন্ধ বানাই, অন্ধ বানাই। দুই নম্বরের মধ্যে কেয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ নবীর আসামির মামলা হইরে কাঠগড়ার মধ্যে দাঁড় করা করি। তিন নম্বর হইরে যারা কোরআন ফরিয়ে ভুলি যাইব কোরআনে তারার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিব। চার নম্বর হইরে যারা কোরআন ফরিয়ে ভুলি যাইব অথবা কোরআন একেবারে ন ভরে আল্লাহ চতুর্থ নম্বর কেয়ামতের ময়দানের শাস্তি দিব দে ইতারা তুমি বড় ধরনের বাড়ি পূজা বহন করা করিব। পাঁচ নম্বরের মধ্যে আল্লাহ কোরআন নভরণ্য বা ফরিয়ে বুলন্যার আল্লাহ শাস্তি দিব দে কেয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইতারারে শক্ত আযাবের মধ্যে মুক্তলা করবে, শক্ত আযাবের মুক্তলা করবে। আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। মুসলমানের পদচারণা সমস্ত ডিপার্টমেন্টের মধ্যে মুসলমানের পদচারণা তাহন চায়, তবে আসল এবং মূল ঠিক রাহি ইন ওয়াজের সারাংশ কোড দিয়ে কি ঠিক রাহি, আসল এবং মূল ঠিক রাহি। আর আসল টার্গেট এবং মূল হইব যে কোরআন এবং কোরআনের প্রচার, সার্টিফিকেট বেশি তো বেশি সহযোগী বনিতে পারিব, ইয়ান মেইন টার্গেট। কথা বুঝে না জানি কোন দেখাম না কইলে সাথে বুঝতে গিয়ে এটা ওয়াজ সারা করতে ও কি হইলাম তাই ইয়া সার্টিফিকেটের বিরুদ্ধে ওয়াজ করে দিন, বেশি কঠিন ওয়াজ আমার ওয়াজ করেন আগের ভিডিও টিডিও নোয়াজ কিন্তু বহুত ভালো আছে, ইয়া কথা ইয়ান হারিয়ে দিব তুমি। আর সার্টিফিকেটের বিরুদ্ধে হই দিন ওয়াল্লাহি লাজিম। যে সমস্ত ভালো স্টুডেন্ট ভালো ছাত্র ইতারা যদি দুনিয়ান ঠিক রাহিত পারে দয় পরীক্ষাটা মাসে একবার একবার দেখো মাসে জীবন একবারে সপ্তাহে একবার একবার দেখো কোনো আপত্তি নেই। মুসলমানের অজ্ঞ বুয়া অজ্ঞ ভালো বুয়া যদি এর সরকারি উপরস্থ হন একখান মসজিদত ক্ষতি বলি আর লাভা না ইসলামের খেদমত না ইয়ান হইতে না ইয়ান বুঝাইতে যাই দে। আজ যদি শুধু সার্টিফিকেট কেন্দ্র করতে যাই আসল কোরআন দেখাই ফেলাই দেন মূল যদি নষ্ট হয়ে যায় শুধু সার্টিফিকেট ইয়ান তুই বানি হাইম না, আর তো সার্টিফিকেট আছে দে আর বেগিনে তাই ফেলাস পাই অথবা বি ফেলাস পাই জিয়ান পাইয়ে রি। তো ইবে যদি হয় যে তুমি এ ফেলাস বি ফেলাস রাখ মোর নসং কর, তুই মোর নজন নিয়ত বান্ধিয়ে সূরা ফাতিহা বলে আফরি না কি তুই এ ফেলাস পাইয়ে দে এক তোকে ফেলাস হলে পার আমার না কি বুঝাইতাম চাই যে মুসলমানের মাদ্রাসাত তুন পরীক্ষা দিয়ে রে কলেজত ভার্সিটি ইউনিভার্সিটি অক্সফোর্ড নকুলাইলে ক্যামব্রিজত এবার তামাম পৃথিবীর নাম করা সমস্ত বিশ্ববিদ্যালয়ের যোগ যাইরে লেখাপড়া করুক, আল আজহার যোগ, মদিনা ইউনিভার্সিটির যোগ, তামাম পৃথিবীর মুসলমানের সন্তান যোগ, মূল ঠিক রাহিয়ে যাবে। পরিবেশ নষ্ট না হয় তাল্লাহ হই দিন এ বহু সময় এনে দে হদিন একবারে করিল ইমদেরি আগে তার আল্লাহ বেল দিয়ে রে চলিয়ে না হ্যাঁ করতে করতে ইমানত হারাও গিয়ে ইমান হারাও গিয়ে ইয়ে বুঝাইতাম চাই। আবার চাই আহন আব্বা সার্টিফিকেট আল্লাহ ফান্না ভরত দিন এবারে বেশি গেল দি দেন না। আমি মূল বুঝাইতে চাই যে দুঃখ এবং পরিতাপ আজ মাঝে মধ্যে দিয়ে দে কি ভয় অবস্থা এবার পিছিয়ে আয় তারা বিফর কি কন্যা হইলে সুন্দর আছে আজিয়া দেখ দিতে একটা জোর মার্কেটের মধ্যে আফা আসেন আফা আসেন না কিরে তুই আফার একটা ডাহ কেন দে তুই অবস্থা নয় না হদ কন্যা হতদিন একে মুরগি লাগনি আইন যেতে কম করে নকরে আবার আজ ঠেলিয়ে রেড়ে ফাটা দিয়ে দে দেখি না ইয়ে গমলাম না ই কোরআন রবিশে তরোড আল্লাহ বানাই দে ফেনার তলত দে সিন মধ্যে বই বই আল্লাহ কোরআনের খেদমত করি বলল বানাই দিয়ে আল্লাহ তুই এটা আফা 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 করে ও হইয়ে দিও ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা মাঈশাতান দানকা। আল্লাহ আর ব্যাগুনের আমল করিবার তৌফিক দান। ওয়া এই প্রায় 12টা পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে কোরআনের হাফেজের কি দাম ইয়ান হওয়া পারে ইন আবার আগতে যে হই ইয়ান আগতে মনের রাখবে জলবে নফা আছে জলবে মনফাত তুমি দফে জরর মুকদ্দম ব্যবসাত শুধু লাভ তো হইলে নহবে খুন্দি ক্ষতি এর আগে বন্ধ করা করিব হাঁড়ি আগে যাই তাহলে নহবে খুন্দি পানি এর আগেই বা নাড়া করিব। এই হাফেজ হলর যথাযথ গাইড নকরানোর হারণি তার কোরআন যে বুলি যার গই কিয়ল্লা বুলি যার গই আন আগে হই ইয়া 2 মিনিটের ভিতর হইম দে কোরআনের হাফেজ হইলে মর্যাদা কি লাভ কি।
কি হেফজখানা না বেকার মনে করি নাকি? কোরআনের এদিক কিনা হেফজখানাই না বেকার মনে করি নাকি? তামাম পৃথিবীর যে দেশের মধ্যে প্রতিযোগিতা হইব তো বাংলাদেশ এক নম্বর কি আল্লাহ অনেক না বেকার মনে করি নাকি? কোরআনের মুজিজা আল্লাহ কথা প্রমাণ করে দে, কিয়ামত পর্যন্ত কোরআনের আয় আল্লাহ হেফাজত করি গিয়ম, রক্ষা করি গিয়ম, কিছু মানুষ বাছাইকৃত করি গিয়ম, ইতারা সিনার ব্যবহার করি গিয়ম, ইতারা সিনার ভিতর কোরআন এবার আয় আল্লাহ হেফাজত করি গিয়ম। এত আল্লাহ আসমানি হন কিতাবর হাফেজ নাই কোরআন ছাড়া। আল্লাহ যেটুকুন আসমানি কিতাব পাঠাইয়ে, যে কিতাব যেই নবীর উপর পাঠাইয়ে, শুধু এই নবী বা কোরআন বা কিতাব এবার হাফেজ দে। মুসা আলাইহিস সালামের উপর তৌরাত পাঠাইয়ে হাফেজ হইতে মুসা একজন, দ্বিতীয় আর হন উম্মত হাফেজ নাই। ঈসা পয়গম্বরের ইনজিল পাঠাইয়ে হাফেজ হইতে শুধু একজন ঈসা পয়গম্বর, ইনজিলের দ্বিতীয় আর হন হাফেজ নাই। দাউদ নবীর উপর জবুর কিতাব পাঠাইয়ে শুধু জবুরের হাফেজ আছেন একজন দাউদ, দ্বিতীয় আর হন হাফেজ নোয়াছিল। কিন্তু কোরআন ইবা তার বিপরীত, যেহেতু কোরআনের পরে আর কোনো কিতাব নোয়াইব, আর আর নবীর পরে আর কোনো নবী নোয়াইব, কিয়ামত পর্যন্ত কোরআন ইবা ঠিকই তাই বললাই আল্লাহ জিন্দা কোরআনের একখান মজা রেখে দিয়া নিয়ে দে। কোরআন ইবার হাফেজ শুধু মানুষ নয়, শুধু ফেরেশতা নয়, কোরআন ইবা বলে স্বয়ং কোরআনের প্রথম হাফেজ আল্লাহ। শুধু তা নয়, হাদিস শরীফত আছে যে আসমান বানাইবার 1000 বছর আগে, জমিন বানাইবার 1000 বছর আগে স্বয়ং আল্লাহ নিজের কুদরতি জুবানে কোরআন শরীফের তেলাওয়াত করে ফেরেশতারা শুনাই। ইন্নাল্লাহ কদ ক্বারা তাহা ওয়া ইয়াসিন ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিআলফি আমিন ফাকালাতিল মালাইকাতু সুবহানাল্লাহ তুবা লিউম্মাতিন ইয়ানজিলু হাযা আলাইহা ওয়া তুবা লিআজওয়াফিন তাহমিলু হাযা ওয়া তুবা লিআলসিনাতিন তাতাকাল্লামু বিহাযা। আসমান বানাইবার 1000 বছর আগে, জমিন বানাইবার 1000 বছর আগে স্বয়ং আল্লাহ কুদরতি জুবানে সূরা তাহা সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়ে ফেরেশতারা শুনিয়ে রাখত দে তুবা লিউম্মাতিন ইয়ানজিলু হাযা, ওই সমস্ত উম্মত আল্লাহ সুসংবাদ যারার উপরে এই কোরআন ইবা নাযিল করা যাবে। তুবা লিআজওয়াফিন তাহমিলু হাযা, ওই সমস্ত উম্মত আল্লাহ সুসংবাদ যারার সিনার ভিতর কোরআন ইবা হিফজত আইব। তুবা লিআলসিনাতিন তাতাকাল্লামু বিহাযা, ওই মানুষ আল্লাহ সুসংবাদ যারার জুবান দিয়ে কোরআনের আলোচনা হইব। সুবহানাল্লাহ। এই হতে আসমান জমিন বানাইবার 1000 বছর আগে আল্লাহ নিজের কুদরতি জুবানে কোরআন পড়িয়ে। তাহলে বুঝা যাচ্ছে কোরআনেরও কোরআন কা হয় করা ইয়াকরাউ কিরাআতান ওয়া কুরআনান বামানা পড়না মসদর মাবনা লিল মফুল মকরুন, জিবারে এগাজা ফরা গিয়ে জিবারে ফরানিতুন খালি নেই, এক সেকেন্ড এল্লে নেই যে যেই সেকেন্ডের মধ্যে কোরআনের তেলাওয়াত না কত হইয়া ফরান না ইয়া তার আনার বন্ধ এডে না ভরত দেয় না আরব পড়ে, হয়তো ইতারা ঘুম যায় দিয়ে লন্ডন পড়ে, ইতারা ঘুম যায় দিয়ে মোটামুটি পৃথিবীত বলে গড়ির খেঁড়াইবে এক সেকেন্ড নলরিব কোরআন ফরানি তুন খালি নেই। আল্লাহ এভাবে করিয়ে রে এই হে তাকে না জাহানা। আর আর হাফেজ আবু আহমদ সাহেব দীর্ঘদিনেতে প্রায় 24 বছর বয়স হয়ে 2000 সালে তো গেলে 24 বছর, বহুত বছর পরে সভা করি আছে 3-4 বছর বাদ। ওনারা দেখিয়ন সাদর হাম তৈয়ারও গিয়ে সাদও গিয়ে আশা করি। আর আরো কিছু হাজ বাকি আছে। এটা আর ভাই আসাবুদ্দিনের ইয়ার আগে সঙ্গীত তো গেতে এটা হই এই মাদ্রাসার তুন ফরিয়ে বহুত হাফেজল বিভিন্ন জায়গার মধ্যে এখন তারা ফরার তারা ফরের বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালনা করেন ইন বেগিন এই মাদ্রাসার ছাত্র আঞ্জাম দেয় আলহামদুলিল্লাহ। এতাল্লাই ইয়ানোর মধ্যে সবসময় সহযোগিতা করিবেন। কি দিয়ে সহযোগিতা করিবেন? তিনজন জিনিস ওয়ান সহজ আজ 12:30 বাজাইল ওয়ান জিনিস দি তিনজন। এক নম্বর এই দোয়া কি নামাতে দেখান ইয়ার টিয়া খরচ আছে না আজ হঠাৎ দিতে হই না তো দি গেলে নামাতে। এক নম্বর কি দোয়া, দোয়া করি না পারিবে টিয়া খরচ নাই দোয়া করতে। এক নম্বর দোয়া। দুই নম্বর ফুয়া, ফুয়াশা দিবেন ইতার রেতুন হাফ হাফেজ বানাইতে মনে নহর খিয়া মনে নহইতে হাফেজ বানাইতে মনে হই বললাম মনিয়ান হত্তর করবো হইতে রাননি। যারে তারা আল্লাহ হাফেজ আলমের বাপ না বানায়, যারে তারা হাফেজ আলমের মা না বানায়, কিন্তু আল্লাহর হাজে বহুত হাঁদি হাঁদি দোয়া করা পারে অনত মনে নহর কা বুঝা বুঝতে মনিয়ান হসে গিয়ে দিই। তারপরেও যদি হন দয় হুজুর আইন হাফেজ না বানাই নি আইন কোরআন ভরাই তাহলে ঠিক আছে সমাজ নাজারান ক্লিয়ার করি যাবে শুদ্ধ করে নাজারান পরিত্যাগ। দুই নম্বরত ফুয়াশা দিবে। তিন নম্বরের মধ্যে এটা তো সবা নয়, এই রমজান নে কুরবান নে ইয়া বছর সব ওই হিসাবে এবছর সবাত এলে কিছু পয়সা করে দিয়ে সহযোগিতা করি। ইয়ে তো কেন ঘর তৈয়ার হইয়ে দে একটা সিমেন্ট লাগবে, লোয়া লাগবে, বালু লাগবে, এই মুনাজাতের আগদি করিয়ে রে ওনারা যদি ফারান দয় চাই এটা গো মানুষ তুই আগদি। এক নম্বরত আল্লাহ এক হইলে সাথে তো গো আল্লাহর বান্দায় নাম লাহাই বান্ধ ও মানা ব্রেঞ্চ মানা হাতালন গো আল্লাহর বান্দা দিও নালা আই 10 বস্তা সিমেন্ট দিও, 50 বস্তা সিমেন্ট দিও, 100 বস্তা সিমেন্ট দিও, চাই ফইলে সিমেন্ট দিয়ে শুরু করি। আসন হনি গিয়ে হন আল্লাহর বান্দা। হ্যাঁ ও ভাই نفسك لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا الله يا أرحم الراحمين يا رب العالمين. আয় আল্লাহ রা কিছু গুনাহগার গোলাম নিশি রাতের মধ্যে ওনার হাজত ভিক্ষুকের মতো দুয়ান হালি হাত টানি দেখি আল্লাহ আল্লাহ দয়া করে আরা প্রত্যেকের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করমন আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আর যারা হাত আর অনেকের মা নাই, অনেকের বাপ নাই, অনেকের মা বাপ উভয়জন নাই, অন্ধকার কবরের মধ্যে শায়িত আছে। আয় আল্লাহ, খানা অবস্থা আছে না জানি মাওলা, আল্লাহ দয়া করে আর যারা মা বাপ কবরের বাসিন্দা গিয়ে কবরের রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আর দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা গিয়ে আল্লাহ ব্যাগুনের কবরের রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আর যারা হাত টেনে আর ভিতর অনেক মানুষ অসুস্থ, আল্লাহ শেফায়ে কুল্লি আজলা নসিব ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আর ভিতর বহু মানুষ কর্জদার, আয় আল্লাহ ইন্তেকালের আগে আগে সমস্ত বান্দার হক আদায় করে দিবে তৌফিক দান ফরমান আল্লাহ। আয় আল্লাহ, উপযুক্ত ছেলে মেয়ের সুন্নত তরিকে বিবাহ শাদীর ব্যবস্থা ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসার কবুল ফরমান আল্লাহ। মাদ্রাসার শুরু হইতে পর্যন্ত যারা খেদমত করেন আল্লাহ ব্যাগুনের খেদমতের কবুল ফরমান আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে যারা আর্থিকভাবে সবসময় সহযোগিতা করে দেশত্তুন বিদেশত্তুন, আল্লাহ ব্যাগুনের সহযোগিতার কবুল করে নিমাল বদল নসিব ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আজ ইয়ার মাহফিল উপলক্ষে যারা টিয়া দি, পয়সা দি, শ্রম দি, মেধা দি, পরামর্শ দি সহযোগিতা করি আল্লাহ ব্যাগুনের সহযোগিতার কবুল ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আর যারার মা বাপ বাঁচি আছে হায়াতে তয়্যিবা দান ফরমা, শরীরের সুস্থতা নসিব ফরমা। আয় আল্লাহ, রাব্বি একগুণের কোরআনের আশিক বানাই দেন আল্লাহ। আয় আল্লাহ, রাব্বি একগুণের কোরআন ওয়ালা বানাই দেন আল্লাহ, কোরআন ফরন্যা বানাই দেন আল্লাহ। আর রাব্বি একগুণের কোরআনের ইয়া আল্লাহ মোহাব্বত করেন বানাই দেন আল্লাহ। আয় আল্লাহ, আর সিনার ভিতর কোরআন জিন্দা রাখেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআন বুলিয়ে আযাবত সম্মুখীন হন আর হেফাজত ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, না জানি কোন দিন কোন টাইমত কোন জায়গাত মৃত্যুবরণ করি। আয় আল্লাহ, না জানি কোন দিন কোন টাইমত কোন জায়গাত মৃত্যুবরণ করি। আয় আল্লাহ, দয়া করি আর যারা হাত নিয়ে আর গুণের মৃত্যুর বিছানাত খাতেমা বিল ঈমান ও দৌলত নসিব করবেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, এই এলাকার যেটুকুন প্রবাসী ভাইয়াল বিদেশের মধ্যে অবস্থান করেন, আয় আল্লাহ, নিজের বাড়িঘর দেশ বাড়ি মা বাবা আত্মীয় স্বজন ভাই বেড়াদার বন্ধু বান্ধব ব্যাগুন সারি হালাল রুজির সন্ধানে বিদেশের মধ্যে হাঁটাত দে। আয় আল্লাহ, বিদেশের জমিনত সমস্ত আফত বালা মুসিবত তুমি হেফাজত কর্ম।
জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমো। আয় আল্লাহ, বিশেষ করে আঁরার এলাকার সমস্ত প্রবাসী ভাই অলরে বিদেশর জমিনত অ্যাক্সিডেন্টর বালা মুসিবতত্তুন বেগ্গুনরে হেফাজত ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আঁরার দেশর উঅরে শান্তি রহমত নাজিল ফরমান আল্লাহ। দেশর উঅরে শান্তি রহমত নাজিল ফরমান আল্লাহ। মারামারি হাডাহাডিত্তুন আঁরার দেশরে, দেশর সমস্ত নাগরিকরে হেফাজত ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আখেরি ফরিয়াদ, যেদিন দুনিয়াত্তুন যাইয়ুম, মৃত্যুর বিছানার মধ্যে কলমায়ে তৈয়বা নসিব গরিগন আল্লাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আতিনা মাকসুদানা মাতলুবানা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, কর লে তু মকবুল মেরি ইয়ে দুআ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، وسلام على المرسلين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. ও এলান গরি দে। ন উঠছে না, না।